আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন একটা testnet অফার শেয়ার করব। মোটামুটি ভালো প্রজেক্ট, এবং এটা নিয়ে আপনি ইউটিউবে সার্চ দিলে দেখবেন যে বাংলাদেশি কোনো ইউটিউবারের ভিডিওই নাই, কারণ এটা একটু ঝামেলার টাস্ক আছে এবং একটু কঠিন আছে। তো আমি ভিডিও দেওয়ার পরে হয়তো অনেকেই ভিডিও আপলোড দিতে পারে। কিভাবে করবেন এই প্রসেসটা আমি দেখানোর চেষ্টা করব, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। এখানে দেখেন স্টেপ বাই স্টেপ দেওয়া আছে, গ্যালাক্সির টাস্ক আছে। সো আমি কিন্তু ভিডিও দিতে চাইছিলাম, যেগুলো প্রজেক্টের ভিডিও দিতে চাইছিলাম এগুলো নিয়ে কিন্তু অলরেডি চ্যানেলে ভিডিও মানে দুইটা আপলোড করা কমপ্লিট হয়ে গেছে। এখন এটা নিয়ে ভিডিও দিচ্ছি। সো কীভাবে পার্টিসিপেট করতে হবে ডিরেক্ট আমি দেখানোর চেষ্টা করবো। প্রথমে যে কাজটা করতে হবে এই অফারে পার্টিসিপেট করার জন্য, এই ভিডিওর এই যে ডেসক্রিপশন বক্স অনেকে চিনেন না, এই যে মোডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে testnet এর লিঙ্ক পেয়ে যাবেন। সিম্পলি এখানে ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে এবং এখানে কিন্তু আপনি testnet এর যে লিঙ্কটা ওইটা পেয়ে যাবেন। সিম্পলি এটাকে কপি করবেন। কপি করে আপনাদের ফোনের কিউই অথবা মিসের ব্রাউজারটা ইউজ করতে হবে। এখানে লিঙ্কটা সার্চ করে দিবেন। লিঙ্কটা সার্চ করার পর প্রথমে যে কাজটা করতে হবে, সাইটটাকে ডেস্কটপ মোড অন করবেন। এই জন্য এই যে এখানে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখানে স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং এখানে ডেস্কটপ সাইটটা অন করে দিবেন। দেন এখানে যে কাজটা করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করতে হবে। হ্যাঁ, যেটা testnet এর সাথে কানেক্টেড ওই ওয়ালেটটা কানেক্ট করার পরে এখানে হচ্ছে একটা অপশন দেখতে পারবেন এই জায়গায়। সো এই যে দেখেন এখানে কিন্তু একটা পপ আপ শো করতেছে, এই যে। সো আপনাদের আগে গুগলের মাধ্যমে সাইন ইন করতে হবে। এই যে এখানে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। আমি আপনাদের ক্লিয়ারলি যদি দেখ, এই যে এই সাইটে একটা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। সো কীভাবে করবেন, প্রথমত আপনাদের যে কোনো একটা ইমেল চুজ করবেন। প্রথমে সাইন আপে ক্লিক করবেন অথবা লগ ইনে ক্লিক করে যে কোনো একটা ইমেল চুজ করবেন। চুজ করার পরে ওই ইমেলে পারমিশন চাইবে, সমস্যা নাই, মানে আপনাদের ইমেলে যে অ্যাক্সেস নিয়ে নেবে এরকম কিছু না, জাস্ট কিছু ইনফরমেশন তারা দেখতে পারবে এতটুকুই। সো ইমেলে অ্যাক্সেসটা দেওয়ার পরে আপনাদের এরকম একটা ওয়ালেট ক্রিয়েট হবে এবং এইখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাড্রেস আছে। সিম্পলি এই অ্যাড্রেসটা কপি করে ফেলবেন, ঠিক আছে। এই যে অ্যাড্রেসটা কপি করে নিলাম, এটা কেন নিলাম আমি দেখাইতেছি। এটা নিলাম ফসেট নিব এই জন্য, ঠিক আছে। সো এইখানে এই যে দেখেন যখন ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে তখন এই যে এরকম একটা পপ আপ শো করবে আপনাদের, এই যে এই পপ আপটা শো করবে। সো এখন আমাদের যে কাজটা করতে হবে, কোন ওয়ালেটে ফসেট নিব এটাই অনেকে কনফিউশনে থাকবেন। সো ফসেটটা নিব এই যে এই ওয়ালেটে, ঠিক আছে। যে ওয়ালেটটা ক্রিয়েট করলাম গুগলের মাধ্যমে, এই ওয়ালেট থেকে অ্যাড্রেসটা আমরা এখান থেকে কপি করব। কপি করার পরে আবার পোস্টে ব্যাক করবো। ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন ফসেটের লিঙ্ক দেওয়া আছে, সিম্পলি লিঙ্কটা ওপেন করব। ওপেন করার পর প্রথমে এখানে খেয়াল করবেন আপনার অ্যাড্রেস পেস্ট করবেন। অ্যাড্রেস পেস্ট না করার মানে পেস্ট করার আগে এখানে ক্যাপচা ভেরিফাই করবেন না, ঠিক আছে। অ্যাড্রেস পেস্ট করার পরে এখানে আপনারা ক্যাপচা আসবে, এখান থেকে দেখে দেখে ক্যাপচাটা ভেরিফাই করে ফেলবেন। সো ক্যাপচাটা ভেরিফাই করার পরে যে কাজটা করবেন, এখানে সেন্ডে ক্লিক করার মাত্রই কিন্তু আপনাদেরকে তারা ফসেট দিয়ে দেবে। সো ফসেট পেয়ে গেলে এখানে যে কাজটা করবেন, ওয়ালেটটা ওপেন করে এখানে দেখতে পাচ্ছেন সেন্ড অপশন আছে, সিম্পলি সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের মেটামাস্কের যেই testnet ওয়ালেটটা ইউজ করছেন, মানে যে ওয়ালেটটা এখানে কানেক্ট করছেন যে উপরে, এই ওয়ালেটের অ্যাড্রেস এখানে বসায় দিবেন এবং এখানে অ্যামাউন্ট দিবেন 0.50, ঠিক আছে। এখানে এরকম অ্যামাউন্ট দেওয়ার পরে সিম্পলি হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, কনফার্মে ক্লিক করে টোকেন সেন্ড করবেন। তাহলে 0.50 মানে 50-50 টোকেন কিন্তু আপনাদের দুইটা ওয়ালেটে থেকে গেল। এখন যে কাজটা করতে হবে, আমাদের কিন্তু ওয়ালেট ক্রিয়েট বা ওয়ালেট কানেক্টেড টাস্ক কমপ্লিট। এখন আমরা এখানে সিজন ওয়ানের যেই অনগোয়িং সোশ্যাল টাস্ক আছে এগুলো কমপ্লিট করতে হবে। এজন্য এখানে দেখতে পাচ্ছেন টুইটারের টাস্ক কমপ্লিট করলে এখান থেকে 20 পয়েন্টস পেয়ে যাবেন। কীভাবে করবেন? প্রথমত এখানে হচ্ছে এই যে গো অপশন পাবেন, গোতে ক্লিক করে দিবেন। গোতে ক্লিক করার পরে আপনাদেরকে টুইটার ফলো করতে বলবে, টুইটারটা ফলো করবেন, ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে ভেরিফাই অপশন থাকবে, ভেরিফাই ক্লিক করে টুইটারটা অথরাইজ বা বাইন্ড করবেন বা কানেক্ট করবেন, তাহলে কিন্তু এখান থেকে 20 পয়েন্টস দিবে। সেমভাবে ডিসকর্ডে জয়েন করে ডিসকর্ডটা অথরাইজ করে কানেক্ট করবেন, তাহলে ভেরিফাই করবেন, তাহলে কিন্তু এখান থেকে 25 পয়েন্টস পেয়ে যাবেন। এভাবে 45 পয়েন্টস দিয়ে দিছে এবং এখানে টেলিগ্রামের টাস্কটা ভেরিফাই হচ্ছে না, এটা একটু ইরোর দেখাচ্ছে, তাই আমি কমপ্লিট করতে পারি নাই, ঠিক আছে। দেন নিচের দিকে আসেন, আসার পরে এখানে ইনভাইট অপশন আছে, এই যে এখানে আপনাদের রেফারেল কোড, চাইলে রেফার করতে পারেন। রেফার এখন হচ্ছে না, মানে রেফারেল কোড ইউজ করতে পারতেছি না, এটা মেবি লিকুইডিটি অ্যাড করার পর করা যেতে পারে। এখন আমরা লিকুইডিটি অ্যাড করব, এটা হচ্ছে মেইন টাস্ক। এইগুলো টাস্কগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু আমাদের এখান থেকে 100, 200, 300 পয়েন্টস দিয়ে দেবে। সো আমাদের কী কী করতে হচ্ছে এখানে মনোযোগ দিয়ে দেখবেন। এখানে যে টোকেনগুলো আমাদের সোয়াপ করতে হবে। প্রথমত আমরা এই টোকেনগুলো নাম কপি করব, ঠিক আছে। যে কপি করলাম, এটার নাম কপি করব TA, so টিও কপি করলাম। আর কিন্তু কোনো টোকেন নাই, এই যে এখানে একটা আছে USDH, ঠিক আছে। আমরা এটার নামটাও কপি করব। কপি করার পরে এখন যে কাজটা করতে হবে আমাদের, এই যে উপরে দেখেন সোয়াপ অপশন আছে, আগে সোয়াপ করতে হবে। সোয়াপে চলে আসবো, আসার পরে এখানে আমাদের সোয়াপ করতে হবে। কি করব, এখানে হচ্ছে একটা টোকেন চুজ করব, সেটা হচ্ছে XOC, XOC। এটা সার্চ করার পরে XOC চলে আসছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা এখানে হচ্ছে যদি সার্চ করি, এই যে দেখেন প্রথমে যে টোকেনটা আমরা নিছিলাম WTXOC, এই টোকেনটা যদি সার্চ করি তাহলে কিন্তু আসবে না। আমাদের যে কাজটা করতে হবে, আবার XOC লিখে সার্চ করবেন, তাহলে এখানে 2 নাম্বার WXOC যে টোকেনটা আছে এইটা চুজ করতে হবে। এটা চুজ করার পরে আমরা এখানে ধরেন 0.20 করতে পারেন, 30 করতে পারেন, আমি 10 করে দিলাম। এরপরে এটাকে আমরা সোয়াপ করব, ঠিক আছে, নো পেমেন্ট চ্যানেল। সো এখান থেকে আসতেছে না, আমরা এই যে ওয়ালেটটা নিচে যেটা ক্রিয়েট করছি এটা ওপেন করে দেখি এখান থেকে হয় কিনা। এখন এখানে যে সোয়াপ অপশন আছে আমরা এখান থেকে ট্রাই করব। সো সোয়াপে ক্লিক করে দিলাম। আচ্ছা, সেম জায়গায় নিয়ে আসছে, হয় নাই। এখন দেখি আমরা হচ্ছে এই টিএ টোকেনে সোয়াপ করার ট্রাই করি, হয় কিনা। এই যে দেখেন সোয়াপ অপশন চলে আসছে কিন্তু অলরেডি। আমরা এতগুলো টোকেন সোয়াপ করবো না, আমরা এখানে 0.20 দিতে পারি। সো 20 দিয়ে দিবেন, এরপরে এরকম চলে আসবে, সোয়াপে ক্লিক করে দিবেন, এরপরে সোয়াপটা কমপ্লিট করে ফেলবেন। যেহেতু টিএ টোকেনেও আমাদের সোয়াপ করতে হবে, আমরা এখান থেকে টিএ টোকেনে সোয়াপটা কমপ্লিট করে ফেলবো। কনফার্ম করে দিলাম, দেন সাবমিট। ঠিক আছে, এখন আমাদের টিএ টোকেন যখন সোয়াপ কমপ্লিট হয়ে যাবে, দেখেন কনফার্ম হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, এখানে মাঝখানে ক্লিক করে দিলে এখানে টিএ টোকেন চলে গেছে। আমরা এখন ওই যে WXOC, এই যে হয় নাই, এখান থেকে WXOC এই টোকেনটাকে চুজ করব বা এই টোকেনে কিছু পরিমাণে অ্যামাউন্ট সোয়াপ করব। ধরেন হচ্ছে আমি 0.10 দিয়ে দিলাম, এতটুকু নাই আমাদের ব্যালেন্সে। এই যে ব্যালেন্স দেখতে পাচ্ছেন 0.07 আছে, আমরা এখানে 0.02 দিয়ে দিব, এরপরে সোয়াপে ক্লিক করে দিব। ঠিক আছে, দেখেন এখন কিন্তু সোয়াপ অপশন চলে আসছে। আমাদের টিএ থেকে সোয়াপ করতে হবে WXOC টোকেনে। সো আমরা এখানে সোয়াপটা কমপ্লিট করে ফেলবো। এই যে দেখেন এখন কিন্তু সোয়াপটা হবে আশা করি। সো এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ভিডিওর অংশ মিস করলে কিন্তু আপনারাই কাজগুলো করতে পারবেন না। সো আমাদের কিন্তু সোয়াপটা কমপ্লিট হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের ব্যালেন্স শো করতেছে, দেখতে পাচ্ছেন 0.27। দেখেন আমি যদি জুম করে দেখাই 0.27। সো আমাদের আরেকটা টোকেনে সোয়াপ করতে হবে, সেটা হচ্ছে এই যে কপি করে রাখছি, দেখেন USDH, এই টোকেনে সোয়াপ করতে হবে। আমরা এই টোকেনে কিছু পরিমাণ অ্যামাউন্ট শো করবো, ধরেন 0.202 দিব না, এবার হচ্ছে 1 দিব। 1 দেওয়ার পরে সোয়াপটা কমপ্লিট করে ফেলবো, রিভোক। সো এখান থেকে কনফার্ম করে দিলে কিন্তু আমাদের সোয়াপের টাস্ক কমপ্লিট হয়ে যাবে। যে কনফার্ম করে দিলাম, ঠিক আছে। এখন একটু অপেক্ষা করি, আমাদের আবার মেটামাস্ক ওয়ালেটে কনফার্মেশন চলে গেছে। এখান থেকে কনফার্ম করে দিলে আমাদের সোয়াপটা কমপ্লিট হয়ে যাবে। এই যে কনফার্ম করে দিলাম, কনফার্ম। সো এখন আমরা হচ্ছে ব্যাকে চলে যাব, ঠিক আছে। আমাদের ব্যাকে চলে আসতে হবে। এই যে ব্যাকে চলে আসলাম। এখন আমাদের যে টাস্ক আছে এইটা কমপ্লিট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যেই ক্যাটাগরি দেয়া আছে, মানে এগুলাই সব করতে, মানে অ্যাড লিকুইডিটি করতে হবে, অন্যথায় কিন্তু আপনারা এখান থেকে যে পয়েন্টসগুলো বোনাসগুলো পাবেন না। এখন আমরা অ্যাড লিকুইডিটি এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন এই যে ব্যালেন্স শো করতেছে। যদি আপনারা আমার প্রসেসটা ফলো না করেন তাহলে কিন্তু এখানে কোনো ব্যালেন্স শো করবে না। সো এখন আমি এখান থেকে ধরেন 1 যদি দেই তাহলে আমার এখান থেকে 0.009 পরিমাণে টিএ টোকেন কাটতেছে। সো এটা আমার ব্যালেন্সে অ্যাভেলেবেল আছে, তা আমি এটা অ্যাপ্রুভ করে দিব। যেভাবে দেখাইতেছি এভাবে কাজগুলো করলে 100% আপনি টেস্টনেটের টাস্ক এগুলো কমপ্লিট করতে পারবেন এবং রিওয়ার্ডও পাবেন। আর যদি না করেন, আবার প্রিভিউ করব, যদি না করেন তাহলে কিন্তু আপনারা কোনো পেমেন্টও পাবেন না এবং কিছুই করতে পারবেন না। এই প্রজেক্টটা যেহেতু ভালো আছে আশা করি পেমেন্ট করবে। যেহেতু testnet অফার বিশ্বাস নাই, পেমেন্ট দিলে ভালো কিছু পাবেন আর পেমেন্ট না দিলে কিছুই পাবেন না। সো আমাদের কিন্তু একটা লিকুইডিটি পুল অ্যাড করা হয়ে গেছে। এখন যদি রিওয়ার্ডে আসি, সো এখনও এটা ভেরিফাই হয় নাই মেবি। সো যখন এটা ভেরিফাই হবে তখন মূলত আমরা এখান থেকে পয়েন্টস বোনাস পাবো। সো এখানে দেখেন এই যে এখানে USDH, আমরা যদি এইটা করি, এখানে আসার পর সবগুলাই তো সোয়াপ মোটামুটি কমপ্লিট। অল্প অল্প করে আমরা এখানে সোয়াপ করব। ধরেন 0.01 দিলাম, প্রিভিউ করব, অ্যাডে ক্লিক করব, এরপর ওয়ালেটে কনফার্মেশন চলে যাবে, কনফার্ম করে দিব। এখানে কনফার্ম করে দিলাম, এই যে কনফার্মে ক্লিক করে দিলাম, ট্রানজ্যাকশান সাবমিটেড। সো আমাদের ট্রানজ্যাকশান সাবমিট হয়ে গেছে এবং এটাও কিন্তু কনফার্ম হয়ে গেছে। যেভাবে দেখাইতেছি এভাবেই কাজগুলো করতে হবে। হয়তো ভেরিফাই হইতে একটু সময় লাগবে, দেখেন আমার পয়েন্টস কিন্তু বাড়ে নাই, এরকমই আছে। সো প্রসেসটা এরকমই, এভাবে আপনাদের এই ট্রানজ্যাকশানগুলো করতে হবে। আর এটা কিন্তু ভেরিফাই হচ্ছে না, সার্ভারটা এরর আছে। এভাবে কাজগুলো করেন, দেখেন পয়েন্টস আমার অ্যাড হয় নাই, মেবি হচ্ছে পরবর্তীতে অ্যাড করে দিতে পারে। রিফ্রেশ করি আবার দেখি তো অ্যাড হয় কি না। না, এখানে অ্যাড হয় নাই, হয়তো সার্ভারটা এরর আছে, বাট প্রসেসটা এরকমই, যেভাবে দেখাইলাম এভাবেই কাজগুলো করতে হবে। আপনারা লাইভ দেখছেন কিভাবে কি করতে হয়েছে। সো সবাই এভাবে কাজগুলো করতে থাকেন। আর এই যে এখানে রেফারেল কোডের যে বিষয়টা, রেফারেল কোডের এই টাস্কটাও কমপ্লিট হচ্ছে না, বাট আপনারা ট্রাই করে দেখবেন এখানে কোড বসে সাবমিটে ক্লিক করলে হয় কিনা। সো সবগুলা বিষয় দেখা দিলাম, এভাবে কাজগুলো করতে থাকেন, আশা করি এখান থেকে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। সো সবাই ভালো থাকবেন। এই পর্যন্তই আজকে ভিডিওটা শেষ করতে হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন গ্যালাক্সির যে টাস্ক আছে এটাকে কপি করে সেম ব্রাউজারের লিঙ্কটা সার্চ করে এখানে কুইজের যে টাস্কগুলো আছে এগুলো বসায় জাস্ট গ্যালাক্সি থেকে পয়েন্টস ক্লেম করবেন। তো এভাবে মূলত সবগুলা বিষয় দেখানো আসলে পসিবল ছিল না, বাট ভিডিওটা বড় হয়ে গেছে, 11 মিনিট হয়ে গেছে। সো এভাবে আপনারা টাস্কগুলো কমপ্লিট করবেন, গ্যালাক্সির এই ক্যাম্পেইনে পার্টিসিপেট করার ট্রাই করবেন। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।